নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই
মহাশয়কে বরণ করে নেবেন। এই ছবিটা দেখে মনে হয় ইউথ আইকন জনাব জাহিদ হাসান খান। স্টেজে আসার জন্যে ওয়ার্ড কাউন্সিলর যাবেন, তাই জন্যে ওনাকে অনুরোধ।
উদ্যোক্তা আমাদের রিসরা টাউন যুব কংগ্রেসের উদ্যোগী অনুষ্ঠান, এখানে উপস্থিত রয়েছেন আমাদের টাউন কংগ্রেসের, রিসরা শহর কংগ্রেসের সভাপতি শ্রী মনোজ সাহা মহাশয়। তাছাড়া এখানে রয়েছেন আমাদের জেলা যুব যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভজিৎ রয়েছেন, শুভজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আমার দীর্ঘদিনের সাথী জাহিদ হোসেন খান। তাছাড়া।
সমাপ্তি আমাদের জননেত্রী, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথীগণ, আপনারা জানেন এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যের নতুন নতুন যে উদ্যোগ নিয়ে যে কাজ করেছেন, সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে অন্য রাজ্য সেটাকে ইমপ্লিমেন্ট করে আজকে সরকারে ফিরেছে। আমাদের লক্ষ্মী ভাণ্ডার সব থেকে প্রথম চালু করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার বরণ করে নেবেন আমাদের শিল্পী চ্যাটার্জিকে। আমাদের।
এবার।
প্রথমেই ভাই দীপ, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার উদ্যোগে এই বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এখানে উপস্থিত the voice of India, আমাদের সকলের অভিভাবক, প্রিয় সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী, সকলের প্রিয় শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় এমপি শ্রদ্ধেয় কল্যাণদা, এবং আছেন মহানাগরিক রিষড়া পৌরসভার।
প্রথমে উত্তরীয় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম দীপশঙ্কর দত্ত। ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম আমরা। তার সঙ্গে সঙ্গে আজকের এই অনুষ্ঠানের স্মারক ছবি তার হাতে তুলে দিয়েছেন আমাদের দীপশঙ্কর দত্ত, রিষড়া তৃণমূল যুব।
ভাই দীপশঙ্করকে এবং রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সকল সদস্য সদস্যদের, পার্থদা থেকে শুরু করে সুমন দেবী থেকে শুরু করে কৌশিকদা থেকে শুরু করে এখানকার নেতৃত্বরা সবাই উপস্থিত আছে। আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি এই জেলার আব্দুল জব্বার এখানে এসে উপস্থিত।
था, एक हॉस्पिटल था, इसको हॉस्पिटल ही रखा जाए। हम लोग कभी भी यहाँ आपको प्रमोटिंग करने नहीं देंगे, यहाँ पर प्रमोटिंग बिल्डिंग बनने नहीं देंगे हम लोग। जब
জনাব জাহিদ হাসান খান উপস্থিত আছেন, শহরের যুব সভাপতি ভাতৃপ্রতিম দীপশঙ্কর দত্ত থেকে আরম্ভ করে মুরলি থেকে আরম্ভ করে সমস্ত তৃণমূলের স্তরের কর্মী নেতৃত্ববৃন্দ, সমরদা আছে নিচে, ওখানে সবাইরা সব স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত আছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন পশ্চিমবাংলার উন্নয়ন মানুষের জন্য হবে, চিন্তা করবেন না। শুধু তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাত দিন উন্নয়নকে নিজের কাছে ডেকে নিন, দুয়ারে সরকার শুরু হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই শীত বস্ত্র উপহার প্রদান উপহার প্রদান অনুষ্ঠান আমরা অনেকক্ষণ ধরে চালাচ্ছি। আমরা অপেক্ষায় আছি আজকের প্রধান অতিথি মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তাই আমি সবার কাছে হাত জোর করে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং সবার কাছে আমি অনুরোধ জানাই।
আচ্ছা, সামনে আজা।
যারা বলে যে পশ্চিমবাংলা শিল্প হলো না, আজকে ডিএলডিসি ফ্যান আজকে হুগলি জেলায় উদ্বোধন হলো, আড়াইশো মানুষ কাজ পেলো, কি বলবেন?
আমি শুধু এটুকুনি বলবো, দিল্লি রোডের উপরে যতগুলো ছোট ছোট বড় কলকারখানা সব চালু হয়েছে এবং পশ্চিমবাংলায় যে নতুন শিল্প তো আসবেই, এবং যে যে শিল্পগুলো বন্ধ হয়ে গেছিলো বিগত বামফ্রন্টের আমলে, সেগুলো আমরা চালু করতে পেরেছি।
হ্যাঁ,
থাকে সেটা তৃণমূল কংগ্রেস থাকে, সে শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক। তবে যেভাবে ঠান্ডা পড়েছে, যেভাবে শীত পড়ছে, তাতে আমরা জানি যে বহু অসহায় মানুষ আছে যারা যাদের তাদের রক্ষার স্বার্থে আজকে রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেস এই উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানাই। বা আজকে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে বলে মানুষই তৃণমূল কংগ্রেসের পাশে আছে।
এই ওয়ার্ড, যে ওয়ার্ডে এই মুহূর্তে আপনি দাঁড়িয়েছেন, সেটা পৌরসভা ভোটে বিজেপি জয়লাভ করেছেন, সেখানে তার জন্যই কি এই ওয়ার্ড থেকে শুরু হয়েছে প্রোগ্রাম অনুষ্ঠান এরকম?
না দেখুন, এরম ব্যাপার না, এটা শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন। বাবুর পার্ক এই অঞ্চল, এটা শহরের প্রাণকেন্দ্র। তো এখানে একটা মোড়ে ব্যস্ততম জায়গা, এখানে মানুষের আসারও সুবিধে, তাই একটা নির্দিষ্ট কেন্দ্র করে পয়েন্ট করে করা। আর দেখুন, চৌত্রিশ বছর বিজেপি সিপিএম ছিল, আজকে তাদের অস্তিত্ব নেই। বিজেপিও হাল বুঝতেই পারছেন যে মিথ্যে কথা বলে বলে ভাওতা দিয়ে দিয়ে ধোকা দিয়ে দিয়ে মানুষ সেটা বুঝতে পেরে গেছে। কাজেই মানুষ আর তাদের টনিক খাচ্ছে না, তাদের টনিকও ফেলে দিচ্ছে মানুষ। মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে। আগামী দিন আবার তারা প্রমাণ করবে এই যে এই ওয়ার্ডও তৃণমূল কংগ্রেসের সরকার আছে।
পশ্চিমবাংলা শিল্প হয় না, আজকে একটা বড় শিল্প হুগলির বুকে হয়ে গেল। হুগলির পালক আমাদের ওই আপনার লো ভোল্টেজের পাখা উদ্বোধন করলেন আমাদের জাভেদ খান থেকে শুরু করে রাজারাম মান্না হলো, আমাদের প্রায় আড়াইশো মানুষ উপকৃত হলো কাজ পেয়ে, কেমন লাগলো কি বলবেন?
হ্যাঁ দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চান যে শিল্প হোক, ছোট শিল্প, বড় শিল্প, বহু শিল্প, ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প, শিল্পকে নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করছে, সব বিভিন্নভাবে সরকারি সরকারের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কাজেই ইন্ডাস্ট্রি কিন্তু হচ্ছে, ছোট ইন্ডাস্ট্রি, মাঝারি ইন্ডাস্ট্রি, বহু ইন্ডাস্ট্রি। এবার আশা রাখি যে বড় ইন্ডাস্ট্রিও আমাদের আসবে। ইন্ডাস্ট্রি দরকার আছে, সরকারের আপ্রাণ চেষ্টা আছে। আজকে যে ইন্ডাস্ট্রি সেখানে কিছু মানুষ চাকরি পাবে, আজ ইন্ডাস্ট্রি যেখানে তৈরি হচ্ছে, আগামী দিন আরও ইন্ডাস্ট্রি আসবে, আমার দৃঢ় বিশ্বাস।
ধন্যবাদ।
ইন্ডাস্ট্রিটা আসবে অতি অবশ্যই, কারণ চৌত্রিশ বছর যে বামফ্রন্ট ছিল, যেখানে তারা ইন্ডাস্ট্রিকে এখানে বন্ধ করে দিয়েছিল, আজকে ইন্ডাস্ট্রিকে ধূলিসাৎ করে দিয়ে গেছে এই বামফ্রন্ট সরকার, তাদের বিভিন্ন ইউনিয়ন। কাজেই আমার এটা দৃঢ় বিশ্বাস যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসে, শিল্পে আগামী দিন শিল্পের বন্যা বয়ে যাবে, এটুকুনি।
দিদি, আবার প্রমাণ হয়ে গেল যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের অনুষ্ঠান কি কি বলবেন?
আজকের অনুষ্ঠানে যেটা মঞ্চে বললাম সেটাই বলবো যে সবাই ফেস্টিভ মুডে রয়েছে, পিকনিক মুডে চলে গেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস নিজের কমিটমেন্ট থেকে এতটুকু সরে না। এই মুহূর্তে শহরে কোনো ভোট নেই, কিন্তু আমাদের কিন্তু রক্তদান বা বস্ত্র বিতরণ কিংবা শীত বস্ত্র বিতরণের আবহ রয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে, মানুষের সাথে থাকে।
আজকে হুগলি জেলা ডিএলডিসি একটা ফ্যান ফ্যাক্টরি উদ্বোধন হলো, আপনি জানেন সুগন্ধায় আড়াইশো মানুষ উপকৃত হলো কাজ পেয়ে, যারা বলেছিল পশ্চিমবাংলায় ফ্যাক্টরি হয় না, কি বলবেন?
পশ্চিমবঙ্গে কিন্তু হয়তো অনেক বড় কিছু হচ্ছে না একেবারে, কিন্তু ছোট ছোট শিল্প কিন্তু প্রচুর আনয়ন হয়েছে, যার মাধ্যমে কিন্তু পশ্চিমবাংলার বহু মানুষ কর্মমুখী হয়েছে এবং কিছু কুটির শিল্প এবং গ্রামীণ যে শিল্পগুলো ছিল তাদের কিন্তু আমরা একটা নতুন বিপ্লব বা জোয়ার আনতে পেরেছি, যার ফলে বাংলার প্রতিটি মানুষ উপকৃত হয়েছে এবং এমনকি লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়েও কুটির শিল্পগুলো সমৃদ্ধ হচ্ছে। সবসময় বৃহত্তর শিল্প আনয়নের মধ্যে কোনো কিছু সাকসেস করা যায় না, ছোট কিছুর উপর নজর দিলে অনেক বড় সাকসেস পাওয়া যায়।
তৃণমূল কংগ্রেস ভরসা, আজকে বস্ত্রদান, কি বলবে?
দেখুন, আমরা তো তৃণমূল কংগ্রেসের কর্মী, তো মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষাই দিয়েছেন যে মানুষের সাথে চব্বিশ ঘন্টা থাকতে হবে। এখন যেরমভাবে আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী শীত যেরমভাবে বাড়বে বলছে, তো আমরা মনে করেছি যে এই সময় মানুষের পাশে থাকার জন্য শীতবস্ত্র, কম্বল উপহার প্রদান করাটা যারা যাদের প্রয়োজন তাদের দেওয়াটা খুব দরকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এবং আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ডাক্তার সুদীপ্ত রায়, বিজয় সাগর মিশ্র, জাহিদ হাসান খান, সকলের আশীর্বাদ নিয়ে আজকে আমরা এই কম্বল বিতরণ অনুষ্ঠান করেছি এবং আমরা আগামী দিনও মানুষের পাশে থাকার জন্য এরকম সামাজিকমূলক কাজ আমরা আগেও নেব।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে মডেল রিসরা হবে, ঘোষণা হলো, কেমন লাগছে কি বলবেন?
দেখুন, আমার শহরের হাসপাতাল যদি রিষড়া পৌরসভা বা অন্যান্য পৌরসভার মধ্যে মডেল হসপিটালে পরিণত হয়, তাহলে এটা সত্যি গর্বের ব্যাপার। বিশেষত তো রিষড়ার যারা মানুষ, বিশেষ করে আমাদের বাড়ির মানুষ, ঘরের মানুষ, আমার ওয়ার্ডের মানুষ, আমার রিষড়ার মানুষ, তারা তো উপকৃত হবে, তারা তারা চিকিৎসা পাবে, তাদেরকে হট করে কলকাতা যেতে হবে না, যেটা অত্যন্ত প্রয়োজন আমাদের এখানকার মানুষের জন্য। ধন্যবাদ।